আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন, ইনশাল্লাহ ভালো থাকবেন। আমরা যারা সবাই দুনিয়ার পিছে পড়ে রয়েছি, অনেকেই দুনিয়ার পিছে পড়ে থাকি, বাড়ি গাড়ি অনেক কিছু পিছনে দৌড়াইতেছি, একবারও ভাবতাছি না, মাথায় চিন্তা করতেছি না যে আমাদের চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। সেজন্য পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর কি হবে হিসাব নিকাশ শুরু হবে। এজন্য বলছি আখেরাতের একটু বাজার করেন, আখেরাতের বাজারটা একটু করেন, তাহলে আপনার ওপারে গেলে আপনি শান্তি থাকতে পারবেন ইনশাআল্লাহ। আর যার আখেরাতের বাজার নাই, তার আখেরাতে ও দুনিয়ায় কোনো কিছু নাই, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এই জন্য বলছি এই দুনিয়ায় কিছু টাকা পয়সার পিছে না গিয়ে দুনিয়ার পিছে দৌড় একটু কম কম করে আপনি আখেরাতের পিছে একটু খেদমত করেন, আখেরাতের একটু বাজারঘাট করেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার সব দিক দিয়েই আখেরাতে আপনার বাজারঘাট বাড়িঘাটি সব হয়ে যাবো ইনশাআল্লাহ। আমি বেশি কিছু বলতে পারি না, যতটুকু বলতে পারলাম ততটুকু আপনাদের কাছে পেশ করলাম। ইনশাআল্লাহ আপনারা সবাই আখেরাতের বাজার করবেন ইনশাআল্লাহ।